আজ 16 ই জুলাই গোপালগঞ্জ তাণ্ডব শুরু হয়ে গেছে, পুলিশের গাড়িতে আগুন। দেখতে পাচ্ছ সার্জিস, গোপালগঞ্জ যাবা না? আসো আসো, গোপালগঞ্জ আসো। দেখতে পাচ্ছ, এই যে দেখো পুলিশের গাড়ি তাণ্ডব, ছাত্রলীগের তাণ্ডব শুরু করে দিয়েছে। অপেক্ষা করো, খেলা শুরু হয়ে গেছে। সবাই ভিডিও দেখতে থাকুন এবং শেয়ার দিয়ে থাকুন। খেলা শুরু হয়ে গেছে সকাল 11টার সময়, পুলিশের গাড়ি আগুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ। আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা রাজপথে আছি, আমরা সবসময়। গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ। গাড়ি ভাঙ। আগুন ধরা, আগুন ধরা। আগুন ধরা গাড়িতে। ভাই, ভাই। আগুন ধরা, আগুন ধরা। আগুন ধরা, আগুন ধরা। আগুন ধরা গাড়িতে। ভাই, ভাই।